বিহার থেকে বাংলায় আনার আগের দিনও বেপরোয়া সুবোধ সিং। আমি বাংলায় যাচ্ছি, জেল থেকে ফোনে জানিয়েছিল Subodh Singh. চাঞ্চল্যকর দাবি করছেন ব্যবসায়ী Ajay Mondal. আর এই অজয় মণ্ডলকে কাজে লাগিয়ে প্রমোটিং ব্যবসায় ঢুকতে চেয়েছিল Subodh Singh. অজয় মণ্ডলের বিভিন্ন ব্যবসায় যুক্ত হতে চেয়েছিল বিহারের গ্যাংস্টার। ভয় দেখিয়ে অজয় মণ্ডলকে নিয়ন্ত্রণে রাখতে চেয়েছিল Subodh Singh. সিআইডি সূত্রে এমনই চাঞ্চল্যকর দাবি।
বেউর জেল থেকে যখন সিআইডি সুবোধ সিংকে নিয়ে আসে কলকাতায়, অর্থাৎ তার আগেই ব্যবসায়ী অজয় মণ্ডলকে জেল থেকেই হুমকি দিয়েছিল ফের Subodh Singh. আমাদের সঙ্গে রয়েছেন Ajay Mondal. কি বলেছিল আপনাকে?
জেল থেকে বলেছিল আমি কলকাতায় যাচ্ছি, আমাকে সিআইডি চেয়েছে, আমাকে আবার এক সপ্তাহের মধ্যে আবার বেউর জেলে ফেরত পাঠাবে, যা কথা হবে তারপরেই হবে।
মানে কোনো ভয় নেই ওর?
না, ভয়ের তো সেরকম কিছু বুঝিনি। এখনো যেগুলো এ হচ্ছে, ভয় কোথায় ওর?
কি মানে কোনো মানে আমি আবার চলে আসবো?
হ্যাঁ, আমি আবার আমাকে এই জেলেই রাখবে, এই জেলেই থাকবো যতদিনই হচ্ছে, আমাকে কলকাতায় রাখতে পারবে না।
তারপরে কি বললো?
বললাম ঠিক আছে, সেটা তো তোমাদের ব্যাপার, আমাদের তো কোনো ব্যাপার নেই, তুমি আসো যাও যেখানেই থাকো, আমার কি আছে।
এই যে বারবার বিভিন্ন অডিও ক্লিপে দেখা যাচ্ছে তাপস ভগতকে বলা হচ্ছে যে Subodh Singh এর যেটা দাবি করছে যে অজয় মণ্ডলের সঙ্গে আমার কথা হয়ে গেছে, ও এখন ভালো করে ব্যবসা করতে পারবে, এটা
এটা আমাকেও সুবোধ বলেছে যে আমার কাছে ভুল ইনফরমেশন ছিল, যেটা 100% সঠিক না।
কি ইনফরমেশন ছিল?
ওই দিনই বললো যে আমার কাছে যে ইনফরমেশন ছিল যে আপনার উপরে এই আপনি এখানে এই করছেন ওখানে এই করছেন, যেগুলো করার ইয়ে হয় আর কি। আমি বললাম ভাই তুমি ভুল জায়গায় ইয়ে করেছো।
মানে কি করছে বল,
মানে ও ভেবেছিল আর কি আমি খুব বড় বিজনেসম্যান প্রমোটার আর কি। আমি বললাম ঠিক আছে বড় প্রমোটার। ও আমাকে একটা কথাই বললো যে অন্য অন্য প্রমোটারকে এটা করলে আমার এত ইয়ে হতো না, যে গ্রাফট আমার উঠতো না এত, ওই জন্য আপনাকে করা হয়েছে, আপনাকে করার পরেই আমি আপনাকে দিয়েই এ করাবো। আমরা সেটা আমার পক্ষে কোনোদিনই সম্ভব না। আগেও আমি যেটা বলে,
কি করতে চাইছে যে ওর কথা মতো চলবে?
হ্যাঁ ওর কথা মতো চলো, ও যেটা বলবে সেটা করো। এই
শেষ দিন ফোন করে কি বলেছিল?
যে আমি যে কলকাতায় যাচ্ছি, কলকাতায় তো বেশি দিন
এই যে এই ব্যবসা নিয়ে কি বলেছিল?
हमारे साथ आ जाओ, हम जो बोलेगा हम जो करेंगे तुम भी कमाओगे, हमको भी कुछ होगा।
একটা জিনিস যেটা জানা যাচ্ছে যে জেরায় যে ওই Subodh Singh সে প্রমোটিং ব্যবসায় নামতে চায়, এরম কিছু কথা আপনার সাথে আলোচনা হয়েছে?
এরকম কিছু কথা আলোচনা হয়নি।
কি বলতো
আমাকে आप प्रमोटिंग कर रहा, कोई बड़ा काम कीजिए तो हमको भी बोलिएगा। हम बोले देखो ये सब नहीं होगा, हम बड़ा काम और करेंगे।
কি বলতো প্রমোটিং করলে আমাকে জানাতো,
হ্যাঁ আমাকে জানাও তোমার কি অসুবিধা সুবিধা हुआ, तुम्हारा कोई कुछ नहीं बिगाड़ सकेगा।
সেটা কি হামলার পর বলছে?
আমরা পড়ে যে তোমার কুছ নেই হোগা, তুমকো কোই কুছ নেই করনে চাহেগা। এটা তো তাপসকেও বলেছে, তাপস বলেছে না যে Ajay Mondal কে সাথ ক্যা এ হো গিয়া। আমার সাথে ওর কোনো মানে লেনদেন বা এসবের কোনো কথা হয়নি বা এসবের কোনো।
বলছে তুমি বড় প্রজেক্ট নাও, আমাকে জানাও।
হ্যাঁ, अभी हम कलकत्ता जाएंगे, कलकत्ता से जब आएंगे तब बात करेंगे।
তাহলে কি আপনার প্রমোটিং এর পার্টনার হতে চাইছে সুবোধ?
আমার প্রমোটিং, আমি প্রমোটিং আর করবো না তো পার্টনার হবে কি করে?
সেরকম ইচ্ছা প্রকাশ করেছে।
সেরকম ইচ্ছা না, তবে সেরকম ইচ্ছা।
কি ইচ্ছা? মানে বড় প্রজেক্ট নিলে আমাকে জানাও।
হ্যাঁ, আপকা পার্টনার মানে কি, বড় প্রজেক্ট নাও, তুমি भी কামাও, হামকো भी দেখো, ব্যাস এই ভাষা।
মানে কোথাও গিয়ে কি আপনাকে নিয়ন্ত্রণে আনতে চাইছে সুবোধ বারবার ফোন করে?
এটা তো চাচ্ছে, নিয়ন্ত্রণে আনতে চাচ্ছে।
কি বলছে?
जब हमारे साथ मिल जाओ कोई कुछ नहीं कर सकेगा, आपका कोई ये नहीं है। তো আমি সিপিকেও বলেছি এই কথাটা। ও আমার এ ধরে এটাকে ব্যারাকপুর, টিটাগড়, খড়দা এটার উপরে ও এ করতে চাচ্ছে, রাজ করতে চাচ্ছে আর কি।
মানে এই সমস্ত প্রমোটিং আপনার মাধ্যমে প্রমোটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটা আমার পক্ষে সম্ভব না, আর আমার কাছে ওই টাইমও নেই যে তোমাকে নিয়ে আমি চলবো, তোমাকে নিয়ে কথা বলবো, তোমাকে নিয়ে এ করবো, এগুলো আমাদের দ্বারাই হবে না। আমরা এই লাইনে কোনোদিন থাকিনি, নেই। এটা আমাকে তুমি ভুল লোক চয়েস করেছো।
কিন্তু বারবার এই সাহসটা পাচ্ছে কোত্থেকে সুবোধ? আপনার ওপর হামলার পর একাধিকবার আপনাকে ফোন করেছে। আপনি বলছেন যে যখন সিআইডি ওকে বেউর জেল থেকে এখানে নিয়ে আসে এ রাজ্যে, তার আগেও ফোন করেছে।
যেদিন আনতে যাচ্ছে আর কি, তার আগের দিন ফোন করেছে।
এত সাহস পাচ্ছে কোত্থেকে? আপনার ভয় লাগছে?
ভয় তো আমার কি আছে, আর ভয় করেও লাভ নেই। এরা তো যখন খুশি যা কিছু করে দিতে পারে, এতে ভয় পেলেও করতে পারে, না পেলেও করতে পারে।
এটা Ajay Mondal যে চাঞ্চল্যকর অভিযোগ করছে যে Subodh Singh তাকে বারবার ফোন করছেন বেউর জেল থেকে, অর্থাৎ যে সিআইডি তাকে নিয়ে আসার আগে পর্যন্ত তাকে ফোন করা হয়েছে। শুধু তাই না, আরও চাঞ্চল্যকর অভিযোগ তিনি করছেন যে তার প্রমোটিং ব্যবসার নিয়ন্ত্রণও Subodh Singh নিতে চান। তাই আতঙ্কিত ব্যবসায়ী Ajay Mondal. ক্যামেরায় প্রবীর দের সঙ্গে সমীরণ পাল, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।